এ ভাই কত কত? এক লক্ষ আঠাশ হাজার।
এবার আল্লাহর হস্তে গফরগাঁও গাউক নাই।
কয় টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছি দুশো সত্তর।
দাম দর হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কিরকম টাকা দাম হয়েছে?
দুশো তিরিশ।
আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে ঐতিহ্যবাহী গরুর হাট গফরগাঁও। হাইটা দেখানোর মতো ব্যবস্থা নাই, এই পরিমাণ লোকজন, এই পরিমাণ গরু উঠছে। শুধু এই স্থানে যে গরু এটা না, আরেকটা স্থান আছে আগের যে মানে পুরান গরু হাটা মাঠ ছিল, ওই জায়গায় এখন স্টেডিয়াম হয়ে গেছে, ওইখানেও প্রচুর গরু উঠছে, বড় বড় গরু। আমরা এখন ওই জায়গায় যাব, গরুর দাম দর সম্বন্ধে আপনাদেরকে জানাবো, কিরকম গরু বেচা কেনা হচ্ছে, কিরকম গরু উঠছে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো এই গফরগাঁও বাজার থেকে।
সাথেই থাকুন, আমরা চলে যাচ্ছি এখন মূল পয়েন্টে। ওইখানে মজার অনেক কিছু আছে, মজার মুহূর্তগুলো দেখে যাবেন।
ভাই এটা কয় টাকা বিক্রি হয়েছে? কয় টাকা? আশি হাজার। কি বকনা গরু নাকি?
দর্শক, আমরা চলে আসছি এখন পুরাতন গরুহাটা মাঠ গফরগাঁও। আগে যে জায়গায় গরু বসতো ওই জায়গায় এখন স্টেডিয়াম হয়ে গেছে। এখানে আজকে গরু উঠছে। সামনের দিকে আগাচ্ছে, সামনে বিশাল বড় বড় আকারে গরু আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, সাথেই থাকুন।
আঙ্কেল এটা কোন জায়গার গরু?
রামকানের।
রামকাল। কয় টাকা দাম চাচ্ছেন?
দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম দর হয়েছে। কিরকম দাম হয়েছে বাজান?
চল্লিশ, দুই চল্লিশ।
কয়টা গরু নিয়ে আইছেন আপনি?
ছয়টা।
ছয়টা। এবারে ঈদে এই গফরগাঁও বাজারে গরুর পরিমাণ গেছে পারছে বেশি না কম, কি মনে হয় আপনার?
এবারে বেশি।
এই ছয়টার থেকে বিক্রি করছেন একটা?
না, একটা বিক্রি করতে হয় নাই।
বিক্রি করতে পারেন না এখনো না?
না।
এটা কোন জায়গায় গরু বাজান?
এটা জিরাই নম্বরের
যেটা নিয়ে বলেন না। আচ্ছা কাছে কয়টা গরু আপনার?
দুইটাই।
দুইটা না? কিরকম দাম হচ্ছে বাজান এটা?
এটা আপনার এক লাখ পঁচাশি নব্বই,
এক লাখ পঁচাশি নব্বই দাম হচ্ছে। আপনি কয় টাকা দাম চাচ্ছেন?
আমি চাইতেছি দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। এটা কিরকম টাকা দাম হচ্ছে?
দাম দুইয়ের উপরে, দুইয়ের উপরে।
এবারে কম উঠছে গেছে বছরের চেয়ে এবারে নাকি কম উঠছে গরু? দর্শক আমি গেছে বছর ছিলাম না, কিন্তু বাহে ধন্যবাদ। আমি মানে ওই গরুর বাজারে ওই যে গরু হাটা আছে মাঝখানে তো যাবো এরকম কোনো রাস্তা পাই না, মানুষের ভিড়। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কি অবস্থা। তারপরে ভাইয়া বলতেছে গেছে বছর চেয়ে এবারে নাকি কম, আর গেছে বছর কিরকম ছিল? এই গরুটা এই গরুটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাইয়ের দাম চাইছে, তাই না?
হ্যাঁ,
দাম কত বলেন?
আমি বলতেছি এক লক্ষ তিরিশ।
না, আরো অনেক বেশি দাম হয়েছে। দাম কম আছে মোটামুটি, বেশি একটা সুবিধা না, খরচ তো বেশি, খাবারের দাম তো অনেক বেশি।
গরুর বাজার ভালো না খারাপ? এদিকে আসেন ভাই, এটা কোন জায়গার গরু?
এটা নন্দীবাড়ি, বালুকা নন্দীবাড়ি।
বালুকা নন্দী বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
শুকুর আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা কয় টাকা দাম চাচ্ছেন?
সাড়ে তিন লাখ।
কয় টাকা কিরকম দাম হচ্ছে?
দাম হচ্ছে না, দাম দাম হচ্ছে না।
দাম হচ্ছে না। এই গফরগাঁও বাজার এই গফরগাঁও বাজারে কি আজকে প্রথম না আগে আরো গরু আনছে কখনো?
আগে আনছি, আগে অনেক আনছি, ছোটখাটো গরু নিয়ে আসছি, গেছে বছর আনছি, আর মাঝখানেও আনছি, সারা বছরই কম বেশ আনছি।
গেছে বছর আনছিলেন? এই গফরগাঁও বাজারে গরু বেচা কেনার সম্বন্ধে একটু বলতেন, কিরকম লাগে, কিরকম ভালো না খারাপ?
ভালো ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
গফরগাঁও লোক ভালো, এই জন্যই তো আসি।
অবশ্যই অবশ্যই। এই গরুটা মানে জন্ম জুড়ের গফরগাঁওয়েরই। কয় টাকা দাম চাচ্ছেন আঙ্কেল?
দাম তো চার সাড়ে পাঁচ,
কিরকম টাকা দাম হচ্ছে?
চারের উপরে আছে,
চারের উপরে দাম হচ্ছে না? গরুর বাজার কিরকম গেছে বছর হচ্ছে ভালো না খারাপ মনে হচ্ছে এবারে?
বেশি একটা ভালো বোঝা যায় না।
বেশি একটা ভালো মনে হয় না। না দাম কয় টাকা চাইতেছেন? এটা এটা
এটা তিন লাখ টাকা দাম
তিন লাখ টাকা দাম চাইতেছেন। কয় দাঁত এটা?
চারটা
কিরকম টাকা দাম হয়েছে?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ না? নাম টাম রাখছেন নি?
নাম তো কালো করে ডাকি আর কি।
কালো করে রাখেন, কালো। অসুস্থ নাকি ভাই?
না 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 ভাই,
ও কোন জায়গায় গরু এটা?
এটা হচ্ছে মশাখালি।
মশাখালি, কাছে, বেশি দূরে না তো। কয়টা গরু নিয়েছেন? দুইটা। এটার কোনটা? এটা এটা না?
হ্যাঁ, এটা বড়।
এটা বড় না। কিরকম টাকা দাম চাচ্ছেন দুইটা?
এটা আপনার এক লাখ সত্তর আর এটা যাইতেছে এক লাখ আশি, এটা দেড় লাখ হচ্ছে।
কিরকম দাম হচ্ছে?
নাম বাবু।
হ্যাঁ বাবু, বাবু বাবু, ওই আঙ্কেলের নাম রাখছে বাবু। কিরকম টাকা দাম চাচ্ছেন?
দুই লাখ আশি,
দাম দর হয়েছে?
দুই লাখ দুই লাখ বিশ এতো হইতেছে।
এরকম দাম হচ্ছে না? গেছে বছর এবারে কি ভালো না খারাপ?
এবার আল্লাহর হস্তে গবর গাও গাউক নাই।
নাই না?
হ্যাঁ, এই যে জায়গা ছাব্বিশ বছর বললো এই গরু বেশি না, চারটা মাস করে প্রত্যেক বছর এই জায়গা এই জায়গা এই জায়গা ছাব্বিশ বছর চলছে।
এই গফরগাঁও বাজারে, এই জায়গা এই জায়গা
এবারের বছর লইয়া জঘন্য খারাপ বাজার।
এবারে খুব খারাপ নাকি? বেশি খারাপ?
এই বছর রোজার এটা দাম হচ্ছে আড়াই লাখ বাড়ির, আরো অঙ্ক দুই লাখ দুই লাখ বিশ।
কয় টাকা কয় টাকা বিক্রি হয়েছে ভাই এটা?
চল্লিশ বেশি, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
এক লাখ চল্লিশ। কয় টাকা? সাতাত্তর হাজার। কত টাকা কিনছেন ভাই? কত? বাষট্টি হাজার। কত? কত? একশো তেইশ। এক লাখ তেইশ হাজার। নব্বই হাজার। নব্বই নব্বই। কত? কত? হ্যাঁ বিশ। এক লক্ষ বিশ। এক লাখ বিশ। এক লাখ বাউান্ন। কয় টাকা জানছেন ভাই? সাতানব্বই হাজার। কত? কত? এক লাখ সাতাশ।
এক লাখ সাতাইশ।